হ্যালো আমার সব শিকারী বন্ধুরা, আজকে চলে এলাম একটা স্নেকহেড লোকেশনের ভিডিও করার জন্য। স্নেকহেড বা শাল, শোল, গজাল মাছের ভিডিও আপনারা দেখেছেন আগে, এরকম বিলের কাছে আমার লোকেশনগুলো থাকে। তো আমি ইউজ করছি আমার অ্যাজ ইউজুয়াল আমার শিমানো SLX DC একটা ইউজ করছি আজকে, real warrior kiwi frog, sorry teddy এটা। তো আরও কিছু ফ্রগ আছে, সেই ফ্রগগুলো চেষ্টা করব। তো এই যে লোকেশন, এটা একটা বিলের কানেক্টেড একটা জায়গা। আর এই যে বিল এপাশে সব দিকে ট্রাই করবো, দেখি কোনো অ্যাটাক হয় কিনা।
Oh my God, <laughs> big catch, big big catch. This is catch. একটা হেভি সাইজের শোল। সাইজটা একবার দেখুন, পুরো আস্তে, পুরো সেরা সাইজের শোল মাছ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। শোল মাছটার ধরে বেশ ভালোই লাগলো, অনেকদিন পর একটা ভালো সাইজের শোল মাছ ধরলাম। আর আপনাদের মতামতগুলো অবশ্যই দেবেন। আর ফিশিং জগতের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্নেকহেড ফিশিং বা শোল মাছের জন্য যাবতীয় তথ্যের জন্য ফোন করতে পারেন আমায়।